আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদের জন্য এমন সুন্দর একটা জিনিস আনছি যেটা আপনাদের কম বেশি সবারই কিন্তু অনেক কাজের। ধরেন আপনি পেঁয়াজ, তার আদা, রসুন সব কিছু নিয়ে বসছেন, আপনি চপিং করবেন বা আপনি কিমা বানাবেন, এর মধ্যে দেখা গেল হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, তাইলে কি হবে? কাজ কি বসে থাকবে? কাজ তো বসে থাকবে না, প্রয়োজনও বসে থাকবে না। আর এই যে মেশিনটা দেখাবো আজকে, এই মেশিনটাতে কিন্তু আপনারা একসাথে কিন্তু পেঁয়াজ কুচি করতে পারবেন। এখানে এক পার মতো পেঁয়াজ কুচি হবে, এক পার মতো মানে 250 গ্রামের মতো পেঁয়াজ আপনি খোসা ছাড়িয়ে কুচি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্লেডটা কিন্তু অনেক ধার। আর এটা দিয়ে কিন্তু আপনারা চিকেন কিমা করতে পারবেন, বিফ কিমা করতে পারবেন। বিফের ছোট ছোট টুকরা করে দিতে হবে, আগের কথা ভালো। চিকেন কিমা আর চিংড়ি কিমাটা সবচেয়ে ভালো হবে। বিফ কিমাটা একদম ফ্রেশ যদি গোস্ত হয় তাইলে হবে। আর এটা দিয়ে আপনারা পেঁয়াজ রসুন কুচি করতে পারবেন। আর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে লবণ দিয়ে দিলে একবারে যদি আপনারা এটা চালিয়ে দেন তাহলে কিন্তু, চালিয়ে দেন মানে যদি এটা দিয়ে যদি কাজ শুরু করেন তাহলে কিন্তু এটা দিয়ে খুব সুন্দর সালাদ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে প্যাকেটটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন প্যাকেটটা, এটা হচ্ছে ব্রাইট স্মল পুশ চপার। এটা স্মল হলো, এটা কিন্তু 600 ml। 600 ml কিন্তু কম না, 600 ml কিন্তু অনেক। এই যে ব্রাইট পুশ চপার, এটা হচ্ছে তিনটা ব্লেড, 600 ml। এটা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আপনারা বিদ্যুতের সাহায্য ছাড়াই কিন্তু চপিং করতে পারবেন। এই দেখেন, আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব আর দামটা বলে দিব। যাদের যাদের লাগবে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। আর এটার প্রাইসটা আমি এখন বলবো না, প্রাইসটা একটু পরে বলতেছি। তো দেখেন, এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে 4 পার্টের একটা মেশিন। 4 পার্ট বলতে এটা হচ্ছে একটা পার্ট, এটা বাটিটা, এটা হচ্ছে চাচের বাটি, খুব উন্নত মানের চাইনিজ ফাইবারের বাটি। এইটা দেখেন, এটাতে জ্যাসকেট দেওয়া আছে যেন আপনারা ফ্লোরে রেখে বা টাইলসে রেখে যখন কাজ করবেন এটা যেন না নড়ে। ওকে, এটা যেন না নড়ে সেই জন্য কিন্তু সিস্টেম দেওয়া আছে। এর মধ্যে একটা ডটের মতো আছে, এই ডটের মধ্যে আমরা এটা বসাবো। খুব ধারালো ব্লেড, সাবধানে কাজ করবেন। এরপর আমরা যেটা করব, এরপর আমরা এটা বসাবো। বসানোর পরে আমরা এই যে অপশনটা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা প্যাকেটে যখন আসছিল তখন এটা এরকম ছিল। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। আপনারা ধরেন প্যাকেটে গুটায় রাখবেন, সেক্ষেত্রে আপনারা এরকম করে রাখলে এটা ছোট হয়ে যাবে। আপনারা যদি চান যেটা বড় করবেন তাহলে যেটা করবেন, এই দেখছেন, এই লকটা খুলে ফেললে এটা বড় হয়ে যাবে। এখন যেটা করব সেটা হচ্ছে, আমরা যেহেতু এখন এই মেশিনটা দিয়ে কাজ করব, তো সেক্ষেত্রে আমরা এখন এই যে প্রেস করব।
ধরেন এটার ভিতরে আপনি পেঁয়াজ দিছেন, পেঁয়াজ দেওয়ার পরে এভাবে হাত দিয়ে খালি এরকম এরকম করবেন আর কুচি হয়ে যাবে। এটার মধ্যে আপনি রসুন দিছেন, এটার মধ্যে আপনি রসুন দিছেন, রসুন দেওয়ার পরে জাস্ট এরকম এরকম করবেন, কুচি হয়ে যাবে। এটার মধ্যে মাংস, চিকেনের বুকের মাংস দিবেন, দিয়ে জাস্ট এরকম এরকম করবেন, চিকেন মোমোর do ready হয়ে যাবে। আপনি জাস্ট এটার ভিতরে চিংড়ি মাছ দিবেন, চিংড়ি মাছ দিয়ে এরকম এরকম করবেন, চিংড়ি মাছের কিমা হয়ে যাবে, চিংড়ি মাছের বড়া করতে পারবেন। মানে এটা যে এত দারুণ একটা জিনিস আমি আপনাদেরকে কি বলবো। তো যারা বিদ্যুৎ খরচ না করে চপার চালাইতে চান, কারেন্টের লাইন নিয়ে দৌড়াদৌড়ি করার কোনো ঝামেলা ছাড়া, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 600 ml। এই দেখেন, এটা কিন্তু চাইলে আপনি আবার ছোট করে রাখতে পারেন। এই যে ছোট করে আপনারা বক্সের মধ্যে ভরে রাখতে পারেন। কাজ শেষ, বক্সে ভরে রাখলেন। আবার যখন আপনি কাজ করবেন তখন আপনি জাস্ট লকটা খুলবেন আর এভাবে এভাবে প্রেস করবেন, তাহলে কিন্তু এটা ঘুরে একদম সুন্দর মতো পেঁয়াজ চপিং হয়ে যাবে। গাজর চপিং করতে পারবেন, চিকেন চপ করতে পারবেন, তারপর হচ্ছে বরবটি চপ করতে পারবেন, মানে সব ধরনের সবজি আপনারা কিন্তু চপিং করতে পারবেন। তো যাই হোক, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা কিনতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 750 টাকা। যারা যারা কিনতে চাচ্ছেন তারা as soon as possible order করবেন। এটা কিন্তু স্টক অনেক লিমিটেড, 750 টাকা। যাদের যাদের ইচ্ছা আছে যেটা কেনার, as soon as possible order করে ফেলবেন, 750 টাকা। ইউটিউব থেকে, ফেসবুক থেকে, যে যেখান থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা কি করবেন জানেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আগে অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে আপনারা টাকাটা পে করবেন। রাইডার যখন যাবে, রাইডারের সামনে আপনারা প্রোডাক্টটা চেক করবেন। চেক করার পরে যখন দেখবেন যে না 100% ওকে, আপনারা তখন প্রোডাক্টের প্রাইস আর হচ্ছে ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। ঢাকার ভিতরে তো 80 টাকা, আর ঢাকার বাইরে ওটা কোথায় আপনি নেবেন সেটার উপর ডিপেন্ড করতেছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা পে করতে হবে, কারণ ডেলিভারি চার্জ পে না করলে আমরা পাঠাবো কিভাবে। তো এই মেশিনটা যাদের ভালো লাগছে তারা কিন্তু মোটেই লেট করবেন না, অ্যাজ সুন অ্যাজ পসিবল এই মেশিনটা কিন্তু অর্ডার করে ফেলবেন। 750 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।